রাসুল সাল্লামের যুগে শিশুরা মসজিদে নববীতে এসে খেলত এবং আনন্দ করত নবী কখনো তাদের বাধা দেননি ধমকও দেননি শিশুদের জন্য কখনও কখনো নামাজও সংক্ষিপ্ত করেছেন নবীজি সম্প্রতি নবিজের সঙ্গে শিশুদের এই মধুর স্মৃতি যেন মনে করিয়ে দিল মসজিদে নববী ও কাবা শরীফের তথ্যভিত্তিক ভ্যারিফাইড ফেসবুক পেজ ইনসাইড দ্য হারামাইন বিস্তারিত ডেস্ক রিপোর্টে শিশুদের সঙ্গে রাসুল সাল্লাসাল্লামের সম্পর্ক ছিল অত্যন্ত গভীর তিনি তাদের সঙ্গে খেলা করতেন আদর করতেন আনাস তালা আনহু দীর্ঘ দশ বছর রসুল সাল্লাহ আলেওয়াসাল্লামের সেবায় কাটিয়েছেন নিজের শৈশবের বর্ণনা দিয়ে তিনি বলেছেন রসুল সাল্লু আলহাসাল্লাম আমার কোনো কাজে আপত্তি করে কখনো বলেননি যে এমনটি কেন করেছ বা এমনটি কেন করনি রাসুল আলি ওয়াসাল্লাম শিশুদের সম্পর্কে বলেছেন যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না সে আমাদের দলভুক্ত নয় সম্প্রতি ইনসাইট দ্য হারামাইন তাদের ফেসবুক পেজে মসজিদে নববীতে শিশুদের ইবাদতের কিছু ছবি প্রকাশ করেছে যেখানে দেখা যাচ্ছে একদল স্কুল শিক্ষার্থী রসুল সাল্লু আলহালামের রওজা জিয়ারত ও রিয়াজুল জান্নাতে নামাজ আদায় করছে ছবিগুলো দেখে হাজার হাজার মানুষ মুগ্ধ হয়ে প্রতিক্রিয়া জানাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা শিক্ষার্থীদের সৌভাগ্যবান উল্লেখ করে তাদের জন্য দোয়া করেছেন একজন লিখেছেন ভবিষ্যৎ প্রজন্মকে মসজিদমুখী করা তাদের অন্তরে রাসুলের প্রতি ভালোবাসা সৃষ্টি করে এমন কাজ করা প্রত্যেক অভিভাবকের একান্ত দায়িত্ব এমন শিক্ষা সফর সত্যি আকর্ষণীয় অনেকের মতে এটি সত্যি আশীর্বাদ ভ্রমণ একদিন এই শিশুরা বুঝতে পারবে এই অভিজ্ঞতাটি কতটা মূল্যবান ছিল ইনসাইট দ্য হারামাইনে প্রকাশিত ছবি সম্বলিত পোস্টের শিরোনাম ছিল দ্য মোস্ট লগজারিয়াস স্কুল ট্রিপ অর্থাৎ সবচেয়ে আকর্ষণীয় স্কুল সফর তবে ছবিটি মদিনার কোন স্কুলের বা কবে তারা মসজিদে নববীতে এসেছিলেন সে সম্পর্কে কোনো তথ্য দেয়া হয়নি BJ TV News Desk